Kabuliwala, Rabindranath Tagore. আমার মেয়ে মিনির বয়স তখন ৫ বছর। সে অত কথা বলে যে আমায় এক মুহূর্তের জন্যও শান্তি দেয় না। সকালবেলা যখন আমি বসে বসে আমার উপন্যাস লিখি, তখনও তার প্রশ্নের তোড়ে আমার কাজ একেবারে থেমে যায়। বাবা, উমেশ কোথায় গেল? বাবা, কালকে তোমার ওষুধ কে খেয়ে ফেললো? বাবা, তুমি কি যাবে না বাগানে? এরকম নানান প্রশ্নের স্রোতে সে আমাকে ভাসিয়ে রাখে। আমি মাঝে মাঝে বিরক্ত হলেও তার নিষ্পাপ সরল মুখের দিকে তাকিয়ে আবার ভালোবেসে ফেলি। আমাদের পাড়ায় এক কাবুলিওয়ালা আসতো। মাথায় পাগড়ি, পিঠে বোঝাই করে শুকনো ফলের বোঝা, হাতে ঝোলা। তার নাম রেহমত। মিনির প্রথম থেকেই তাকে দেখে ভয় পেত। তাকে দেখলেই মা বলতো, ওরে কাবুলিওয়ালা আসছে, চুপ করো। কিন্তু একদিন দেখি মিনির সঙ্গে রেহমতের বেশ ভাব হয়ে গেছে। রেহমত তার সঙ্গে খেলার ভান করছে। মিনির ছোট্ট হাত ধরে বলছে, ছোটি বাবু, কবে শ্বশুর বাড়ি যাবি? মিনি বলছে, শ্বশুর বাড়ি যাব? আমার তো এখনো বিয়ে হয়নি। দুজনের মধ্যে এমনই হাস্যরসের সম্পর্ক গড়ে উঠল। মাঝে মাঝে রেহমত মিনিকে বাদাম, কিশমিশ এনে দিত। আমিও তাকে নিষেধ করতাম না, বরং মনে হতো এই বিদেশি মানুষটি হয়তো তার দেশ ও কন্যাকে মনে করে মিনির মধ্যে তারই ছবি খোঁজে। কিন্তু হঠাৎ একদিন শুনি রেহমত পুলিশের হাতে ধরা পড়েছে, কারণ এক ক্রেতার সঙ্গে ঝগড়া করে সে তাকে ছুরিকাঘাত করেছে। তার বিচার হলো, কারাদণ্ড হলো। অনেক বছর কেটে গেল। মিনির বয়স বেড়ে এখন বিয়ে ঠিক হয়েছে। হঠাৎ একদিন সকালবেলা দেখি দরজায় রেহমত, গায়ে ধুলো, মুখে চিন্তার ছাপ। সে জেল থেকে বের হয়েছে, হাতে শুকনো ফলের ঝোলা নিয়ে এসেছে। আমাকে বলল, ছোটি বাবু কেমন আছে? আমি বললাম, আজ তার বিয়ে, এখন সে ঘরে নেই। এ কথায় রেহমতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। অনেক বছর আগে সেই ৫ বছরের মেয়েটির ছবি তার মনে গেঁথেছিল। সে ভাবত মিনি আজও ঠিক সেরকমই আছে। আমি মিনিকে ডাকলাম। সে তখন বধূ বেশে এলো। রেহমত তাকে বুঝল সে মিনি আর নেই। তারপর সে নিঃশব্দে কাগজের পুঁটলি খুলে পুরনো সেই বাদাম কিশমিশ মিনির দিকে এগিয়ে দিল। মিনি লজ্জায় মুখ নামিয়ে নিল। আমি রেহমতকে কিছু টাকা দিয়ে বললাম, তুমি ফিরে যাও তোমার কাবুলে, তোমার মেয়ের মুখ এখনো আগের মতোই আছে। রেহমত চোখ মুছে বলল, হুজুর, আপনার মেয়ের মুখে আজ আমি আমার মেয়ের মুখ দেখলাম। সেদিন বুঝলাম পৃথিবীর সব ভালোবাসাই এক। একজন বাবার চোখে সব মেয়েই তার নিজের মেয়ে।